পড়তেছি বিশ্ব সংবাদ। নারীর অধিকার কমেছে বিশ্বের এক চতুর্থাংশ দেশে, জাতিসংঘ। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। ট্রাম্পের হুমকি যুদ্ধবিরতি টিকিয়ে রাখার প্রচেষ্টাকে জটিল করেছে হামাস। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর ভারতের অংশ হলেই সমস্যা সমাধান, জয়শঙ্কর। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষিদ্ধ হচ্ছে আফগান পাকিস্তানিরা। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। নারীর অধিকার কমেছে বিশ্বের এক চতুর্থাংশ দেশে, বলেছেন জাতিসংঘ। জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে গণতান্ত্রিক পশ্চাৎপসরণ সহ বিভিন্ন কারণে দুই হাজার চব্বিশ সালে বিশ্বের এক চতুর্থাংশ দেশে নারীর অধিকার কমেছে। বৃহস্পতিবার জাতিসংঘের নারী বিষয়ক সংস্থা ইউএন উইমেন প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর দুর্বলতার হাত ধরে লিঙ্গ সমতায় নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিরোধীরা নারী অধিকারের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে দীর্ঘস্থায়ী ঐক্যমতকে সক্রিয়ভাবে ক্ষুণ্ণ করেছে। নারীর অধিকার সুরক্ষায় উনিশশো পঁচানব্বই সালের বিশ্ব নারী সম্মেলন বেইজিং প্ল্যাটফর্ম অব অ্যাকশন পরিকল্পনা অনুযায়ী করা হয়েছিল। সেই সম্মেলনের নথির কথা উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, প্রায় এক চতুর্থাংশ দেশ জানিয়েছে লিঙ্গ সমতার উপর নেতিবাচক প্রতিক্রিয়া বেইজিং প্ল্যাটফর্ম ফর অ্যাকশন বাস্তবায়নে বাধা সৃষ্টি করেছে। সম্মেলনের পর থেকে গত তিরিশ বছর মিশ্র অগ্রগতি হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। উনিশশো পঁচানব্বই সাল থেকে বিশ্বজুড়ে সংসদে নারী প্রতিনিধিত্ব দ্বিগুণেরও বেশি বেড়েছে। তবে এখনও বিভিন্ন দেশে পুরুষেরা সংসদে প্রায় তিন চতুর্থাংশ রয়েছে। দুই হাজার দশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে সামাজিক সুরক্ষা সুবিধাপ্রাপ্ত নারীর সংখ্যা এক তৃতীয়াংশ বেড়েছে। তবে দুই বিলিয়ন নারী ও তরুণী এখনও এমন জায়গায় বাস করছে যেখানে এই ধরনের সুরক্ষা নেই। কয়েক দশকে লিঙ্গভিত্তিক কর্মসংস্থানের বৈষম্য পরিবর্তন হয়নি। নারীদের তুলনায় পুরুষদেরও অনেক বেশি কর্মসংস্থান হচ্ছে, যেখানে পঁচিশ থেকে চুয়ান্ন বছর বয়সী তেষট্টি শতাংশ নারী কর্মী বেতন পাচ্ছে, সেখানে কর্মসংস্থান হয়েছে বিরানব্বই শতাংশ পুরুষের। প্রতিবেদনে কোভিড উনিশ মহামারী, বৈশ্বিক সংঘাত, জলবায়ু পরিবর্তন ও কৃত্রিম বুদ্ধিমত্তা এর মতো উদীয়মান প্রযুক্তিকে লিঙ্গ সমতার সঙ্গে নতুন সম্ভাব্য হুমকি হিসেবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনের তথ্যে দেখা গেছে, গত দশ বছরে সংঘাত সম্পর্কিত যৌন সহিংসতা পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, যার পঁচানব্বই শতাংশের শিকার শিশু ও তরুণী। দুই হাজার তেইশ সালে ছয়শো বারো মিলিয়ন নারী সশস্ত্র সংঘাতপূর্ণ এলাকায় পঞ্চাশ কিলোমিটারের মধ্যে বাস করেছে, যা দুই হাজার দশ সালের তুলনায় চুয়ান্ন শতাংশ বেশি। ইউরোপ ও মধ্য এশিয়ার বারোটি দেশে কমপক্ষে তিপ্পান্ন শতাংশ নারী অনলাইনে এক বা একাধিক ধরনের লিঙ্গভিত্তিক সহায়তার সহিংসতার সম্মুখীন হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বব্যাপী নারী ও মেয়েদের বিরুদ্ধে সহিংসতা উদ্বেগজনক হারে অব্যাহত রয়েছে। তাদের জীবদ্দশায় প্রায় তিন জনের মধ্যে একজন নারী ঘনিষ্ঠ সঙ্গীর দ্বারা শারীরিক বা যৌন সহিংসতার শিকার হন অথবা সঙ্গী নন এমন ব্যক্তির দ্বারা যৌন সহিংসতার শিকার হন। ট্রাম্পের হুমকি যুদ্ধবিরতি টিকিয়ে রাখার প্রচেষ্টাকে জটিল করেছে, বলেছেন হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস বলেছে, গাজায় থাকা বন্দীদের অবিলম্বে মুক্তির দাবিতে ট্রাম্পের হুমকি যুদ্ধবিরতি টিকিয়ে রাখার প্রচেষ্টাকে জটিল করে তুলেছে। হামাসের মুখপাত্র হাজেম কাসেম বলেছেন, এই ধরনের জটিলতা টিকে থাকার জন্য একমাত্র যুক্তরাষ্ট্রই দায়ী। যুক্তরাষ্ট্র বিভিন্ন বিষয় জটিল করে তুলেছে এবং ইসরায়েলকে তার শর্তাবলী বাস্তবায়ন থেকে বিরত থাকতে উৎসাহিত করছে। কাসেম আরও বলেন, হামাস প্রথম ধাপের অধীনে তার সমস্ত বাধ্যবাধকতার বাস্তবায়ন করেছে, কিন্তু ইসরায়েল দ্বিতীয় ধাপে প্রবেশ করে এড়িয়ে চলছে। যুদ্ধবিরতি চুক্তিতে উল্লেখিত দ্বিতীয় ধাপের জন্য আলোচনায় অংশ নিতে দখলদারদের চাপ দিতে মার্কিন প্রশাসন বাধ্য। এর আগে গতকাল বুধবার হামাসকে হুঁশিয়ারি দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প বন্দীদের অবিলম্বে মুক্তির দাবি জানান। তিনি বলেন, গাজাবাসীর জন্য একটি সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে, কিন্তু যদি আপনি জিম্মিদের ধরে রাখেন তবে তা হবে না। যদি আপনি তা করেন তাহলে আপনি মৃত। স্মার্ট সিদ্ধান্ত নিন। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর ভারতের অংশ হলেই সমস্যার সমাধান, বলেছেন জয়শঙ্কর। পাকিস্তান যদি তাদের নিয়ন্ত্রিত কাশ্মীর খালি করে দেয় তবে কাশ্মীর ইস্যু পুরোপুরি সমাধান হয়ে যাবে বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। যুক্তরাজ্য সফরে গিয়ে বুধবার ব্রিটেনের আন্তর্জাতিক বিষয়ক সংস্থা এবং থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা চ্যাথাম হাউসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। মূলত কাশ্মীর ইস্যুতে একজন দর্শকের প্রশ্নের জবাবে এ বক্তব্য দেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। প্রশ্নটি ছিল, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ককে কাজে লাগিয়ে কাশ্মীর ইস্যু সমাধান করতে পারেন? এর জবাবে জয়শঙ্কর বলেন, এই ইস্যুতে আমরা ধাপে ধাপে এগোচ্ছি। প্রথম ধাপে আমরা তিনশো চুয়াত্তর নম্বর ধারা বাতিল করেছি। এরপর কাশ্মীরে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা ছিল দ্বিতীয় পদক্ষেপ। তৃতীয় পদক্ষেপে আমরা সেখানে বিধানসভা নির্বাচন দিয়েছি এবং সেই নির্বাচনে প্রচুর ভোটার ভোট দিয়েছে। এক পর্যায়ে তিনি বলেন, আমরা অপেক্ষা করছি কাশ্মীরের চুরি হওয়া অংশটি ফিরিয়ে নিয়ে আসতে, যা পাকিস্তান অবৈধভাবে দখল করে রয়েছে। যখন তা হবে আমি আপনাদের আশ্বস্ত করতে পারি যে কাশ্মীর ইস্যু সমাধান হয়ে যাবে।
যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষিদ্ধ হচ্ছে আফগান পাকিস্তানিরা। নতুন করে ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর ফলে আফগানিস্তান ও পাকিস্তানের নাগরিকরা যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞার আওতায় পড়তে পারেন। আগামী সপ্তাহেই এই সিদ্ধান্ত কার্যকর হতে পারে। বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। এই বিষয়াবলী থেকে আমরা জানতে পারি এবং যুক্তরাষ্ট্র থেকে ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানিদেরকে এই সত্য এবং দিয়েছে। গোপন পরিচয় সত্য রাখার তিনটি সূত্র অনুযায়ী নিষেধাজ্ঞা তালিকায় অন্যান্য দেশেও থাকতে পারে, তবে এসব দেশের নাম তারা জানান না। দুই হাজার সতেরো সালে ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে প্রথম মেয়াদে দায়িত্ব নেওয়ার পর ষাটটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের ভ্রমণকারীদের উপর নিষেধাজ্ঞা দিয়েছিলেন। ট্রাম্পের নতুন এই সিদ্ধান্ত প্রথম মেয়াদের সিদ্ধান্তের পুনরাবৃত্তি হতে যাচ্ছে, তবে এটি আরও বিস্তৃত হতে পারে। রয়টার্স বলেছে, ট্রাম্পের নতুন এই ভ্রমণ নিষেধাজ্ঞার ফলে যুক্তরাষ্ট্রের শরণার্থী হিসেবে বা বিশেষ অভিবাসী ভিসা নিয়ে পুনর্বাসনের জন্য অনুমোদন পাওয়া হাজার হাজার আফগানকে প্রভাবিত করতে পারে। এসব ব্যক্তি বিশ বছর যুদ্ধে যুক্তরাষ্ট্রের পক্ষে কাজ করায় তালেবানের প্রতিশোধের শিকার হওয়ার ঝুঁকিতে রয়েছেন। গত বিশ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে শপথ নেন ট্রাম্প। সেই দিনেই শতাধিক নির্বাহী আদেশ সই করে এক প্রকার ঝড় তুলেন তিনি। রয়টার্স বলেছে, বিশ জানুয়ারি এমন একটি নির্বাহী আদেশ জারি করে যে কোনো বিদেশি নাগরিকের জন্য যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য সুরক্ষা যাচাই করা আরও কঠোর হয়ে করার নির্দেশ দেন ট্রাম্প। সেই আদেশে একাধিক মন্ত্রিপরিষদ সদস্যকে বারো মার্চের মধ্যে এমন দেশের একটি তালিকা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে যাদের ভ্রমণ আংশিক বা সম্পূর্ণ স্থগিত করা উচিত। তিনটি সূত্র এবং আরও একজন সূত্র হিসেবে জানিয়েছেন, আফগানিস্তানকে সম্পূর্ণ ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপের জন্য সুপারিশকৃত দেশের তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। এছাড়া তিনটি সূত্র আরও জানিয়েছে, পাকিস্তানকেও তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য সুপারিশ করা হবে। রয়টার্স জানিয়েছে, এই উদ্যোগ তত্ত্বাবধানের দায়িত্বে রয়েছে মার্কিন স্টেট জাস্টিস এবং Homeland Department and Director for National Intelligence Office.